দেখো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসছে এরকম দেশি কাঁকড়া, যেগুলো কিন্তু একদম ছাড়িয়ে আনেনি, যার জন্য কিন্তু আমার খুবই রাগ হয়েছে। এখন কিন্তু আমার এগুলোকে ছাড়িয়ে রান্না করতে হবে। আমি জানি না কিভাবে ছাড়াতে পারবো কি না পারবো, তো যাই হোক যে চেষ্টা করব। আর এই যে এদের তো দাঁতগুলো দেখলেই আমার ভয় লেগে যাচ্ছে। আর এদিকে আমার মিনিও রয়েছে। এই মিনি, খাবি বাবা? হ্যাঁ, এই যে আমার মিনি কিন্তু দেখো উকি ঝুঁকি মারছে। নে নে নে, তুই ছাড়িয়ে দে। তো দেখো এই কাঁকড়াগুলো এখন রান্না করতে হবে। রান্নাটা করা কোনো ব্যাপার না, কিন্তু এই যে এইগুলো যে কাটতে হবে, আমি প্লাস্টিক থেকে বার করছি না, কারণ কি মানে ওরা হেঁটে হয়তো চলে যাবে সেই কারণে। আর দেখতে পাচ্ছ ওই দাঁড়গুলো দেখেই তো আমার ভয় লাগছে। এটা দেখেছো কীভাবে চটপট করছে, এটা কি করে কাটবো জানি না। তো চলো কাটি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কি করে এটা রান্না করছি। অবশ্যই তোমাদের ভিডিওটা দেবো। কয়বার কামড়ও খেয়ে নিয়েছি না। তো দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছি কাঁকড়া, আর আমি ফার্স্ট টাইম কাঁকড়া কাটতে বসছি। আমি জীবনেও কাঁকড়া কখনো কাটিনি, তো আজকে কিন্তু যেহেতু কাটেই নিয়ে আসেনি তার জন্য কিন্তু কাঁকড়া কাটতে বসে গেছি। তো জানি না কেমন কাটতে পারবো। তারপরে আবার সাথে কিন্তু হেল্পারও নিয়ে নিয়েছি, রাজুকেও নিয়ে নিয়েছি, ও কিন্তু ছাড়িয়ে দিচ্ছে, যেহেতু আমি ছাড়াতে পারি না। তো যাই হোক, ভয়ে ভয়ে অনেক ভয়ে ভয়ে কাজ করছি। আর এখানে কিন্তু একটা কাপড় নিয়ে নিয়েছি, সেটা দিয়েই ওদেরকে ধরে নিয়ে ছাড়াচ্ছি। যারা কাটতে পারে কোনো ব্যাপার না, যারা না কাটতে পারে তাদের সত্যিই ভয় লাগে। দেখতে পাচ্ছ আমি কিন্তু কামড় টামড় খেয়ে কাঁকড়ার, তারপরে কাঁকড়াগুলোকে মোটামুটি ছাড়িয়েছি, মানে আমি একা ছাড়াইনি, রাজুর সাথে ছিল। এবার ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখানে ঘিলুগুলো বেরিয়ে গেছিলো বলে ওইগুলোকে আলাদা করে রেখেছি। এবার চলো এবার এটা আমি কি করে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, জিরা, রসুন, তারপরে হচ্ছে ধনে, তারপরে টমেটো, পেঁয়াজ, সব কিছুকে কিন্তু একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এটা এই রান্নাটার জন্য কিন্তু তো তেলের পরিমাণটা বেশিই লাগবে। তারপরে কিন্তু আমি এই কাঁকড়াগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি একটু মানে কড়াইতে নাড়াচাড়া করে নেবো, মানে ভাজা তো হবে না, এটাকে জাস্ট সাঁতলে নেবো, যাতে করে যে এই যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা যাতে চলে যায়। কাঁকড়ার মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে সেই কারণে কিন্তু আমি এটার মধ্যে একটু ভাজা ভাজা করে নিলাম। দেখো এবার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে, মানে অনেক সময় চিংড়ি মাছ ভাজা যেরকম কালারটা হয় সেরকম কিন্তু কালারটা চলে এসছে। তারপরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসলো, তারপরে কিন্তু আমি এইগুলোকে তুলে নিলাম। সত্যি ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। কাঁকড়া রান্না করতে যতটা মানে সমস্যা, কিন্তু খেতে কিন্তু ততই টেস্টি। যে কোনো টেস্টি খাবার খেতে একটু মানে রান্না করতে অসুবিধেই হয়। যাই হোক, তারপর কিন্তু এগুলোকে ভাজা করে নিয়ে তারপরে একটা ছোট্ট করে আলু দিলাম। ভেবেছিলাম আলু দেবো না, চাইলে তোমরা আলু দিতেও পারো নাও দিতে পারো। তারপরে কিন্তু আমি এর মধ্যে একটা ছোট্ট আলু কেটে মানে এটা ভাজা ভাজা করে নিলাম। আর যেহেতু এটা একদম মাখা মাখা হবে, ঝোল হবে না, তার জন্য কিন্তু একটাই আলু দিলাম। তারপরে এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে কিন্তু এটাকে একদম সিম আঁচে ভালো করে ভেজে নিলাম। তারপরে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। চাইলে তোমরা তেজপাতাও দিতে পারো, যেহেতু আমাদের ঘরে রাজু তেজপাতা খেতে চায় না, তাই আমি কোনো রান্নাতেই তেজপাতা দিই না। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে মশলাটা করে রাখা হয়েছিল সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এরপরে একে একে লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ। এইগুলো কিন্তু দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। মানে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা বেরোবে ততক্ষণই কিন্তু কষতে থাকতে হবে। যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া, তো পেঁয়াজ রসুনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কিন্তু কষাবো। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা কিন্তু আমি প্রত্যেকটা রান্নায় দিয়ে থাকি, কারণ কি চিনিটা না দিলে না আমার রান্নাটা জাস্ট মজে না বা ভালো লাগে না। আর এটা কিন্তু চিনিটা দিলে একটা স্বাদের ব্যালেন্স হয়, সেই কারণে কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি। এইবার যে ভেজে রাখা আলু বা কাঁকড়াগুলো সেগুলো কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম, যেহেতু মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এইগুলোকে কিন্তু ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। দেখেছো আস্তে আস্তে কিন্তু কত সুন্দর কালার এ চলে এসছে। এবার এর মধ্যে দেখলাম ঝালটা কম, তার জন্য কিন্তু এটার মধ্যে আরেকটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলা। আর তোমরা চাইলে একটু কিন্তু ঝালটা কমও যারা খাও তারা কিন্তু কম দিতে পারো, কারণ কি এটাতে একটু ঝাল ঝাল না হলে না বেশ ভালো লাগবে না। তারপরে কিন্তু যখন কষানো হয়ে গেল এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। এর মধ্যে কিন্তু অবশ্যই গরম জলটা দেবে, তাহলে কিন্তু বেশ টেস্ট হয়। তো গরম জলটা দেওয়ার পরে একটু বেশি করেই দিলাম, কারণ কি আমি এটাকে সেদ্ধ করতে হবে, তো সেই রকম তো সেদ্ধ হবে না, কিন্তু ভেতরের মাংসগুলো যাতে সেদ্ধ হয় সেই কারণে কিন্তু একটু বেশি করে জল দিয়ে তারপরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তারপরে কিন্তু দেখো উঠিয়ে নামিয়ে দিলাম এই গরম গরম কাঁকড়া। সত্যি বলছি দুর্দান্ত খেতে হয়েছিল। এবার চলো রাজুর থেকে আমি মানে রিভিউ নিয়ে নেব যে কেমন খেতে হয়েছে। আমরা তো মানে খেয়ে খুবই ভালো বলেছি। এবার রাজু যেহেতু নিয়ে এসছে হাতে ধরে, আর আমার এতটা কষ্ট করে রান্না করতে হয়েছে, তার জন্য কিন্তু অবশ্যই রাজু থেকেই আমি কিন্তু রিভিউটা নেব। মানে আজকে মানে জীবনে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো, মানে কাঁকড়ার কামড় খেয়ে কিন্তু রান্না বান্না করলাম। তো চলো রিভিউ নিয়ে নিই। এদিকে কিন্তু রাজুকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো কাঁকড়া রান্না করেছি, তার সাথে সাথে কিন্তু আজকে রয়েছে হচ্ছে বাঁধাকপি বাটা, যেটা শীতের দিনে কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে। আর হচ্ছে বাঁধাকপি পাতা বাটা আর কি, মানে বাঁধাকপিটাই বেটেছি আমি। আর এইদিকে রয়েছে লতি, তো এটা খেয়ে নিক, তারপরে হচ্ছে রিভিউ দেবে এখানে কাঁকড়ার। তো আজকে তো আমি কাঁকড়ার কামড় খেয়ে রান্নাটা করেছি, তো এইগুলো খেয়ে নিক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, রিভিউ দেবে যে কেমন হয়েছে খেতে। এই যে স্টার্ট করে দিয়েছে কাঁকড়া খাওয়া, এবার খেয়ে
দেখে মনে দেখেই মনে হচ্ছে, কালার দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো অনেকদিন পরে রান্না করলাম, আমি আগেও অনেকদিন আগে একটা একবার রান্না করেছিলাম, তখন ভালো হয়েছে।
একটু ঝাল ঝাল করে করেছি। আর তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কিন্তু পাশে বসেও পড়েছি খেতে, বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আর সবচেয়ে হচ্ছে ছাড়িয়ে আনাটা, মানে ছাড়িয়ে আনলে বেশি ভালো হয়, রান্না করাটা তো কোনো ব্যাপার না, কিন্তু ছাড়ানোটাই বেশি কষ্টের। তো চলো, হুম ঝাল হয়েছে, একটু ঝাল করেই করেছি, কাঁকড়াটা একটু ঝাল ঝাল ছাড়া ভালো লাগে না।
তবে ঝাল হয়েছে একটু, ঝাল।
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো।